বাংলাদেশে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, লাও লাও সালাম
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। আছে আছে Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina.
NCP যখন মার্কেট হারাই ফেলে তখন ওরা ওই তো এমন একটা প্যাচ লাগায় যে প্যাচ দিয়ে আবার মার্কেট পাওয়ার চেষ্টা করে, এবং ওদের মূল শক্তি হলো গুজব, ঠিক আছে? গুজব ছড়িয়ে, বিভিন্ন উল্টাপাল্টা তথ্য ছড়িয়ে এগুলো এরা করে। আর ওদের অর্থের উৎস হলো ডাকাতি, ওরা ডাকাতি করে, মব সৃষ্টি করে, এগুলো দিয়ে ওরা চলে। তো এই এনসিপিকে পিছন থেকে ব্যাকআপ দিচ্ছে ডক্টর ইউনূস, ঠিক আছে? প্রথমে আমি বলছিলাম এই ডাকাত দলের সর্দার হলো হান্নান মাসুদ, কিন্তু এই ডাকাত দলের সর্দার হান্নান মাসুদ না, এই ডাকাত দলের সর্দার এনসিপি, এই মবের সর্দার হলো ডক্টর ইউনূস নিজে। ডক্টর ইউনূস বিশ্বাস করেন টাকা দিতে হবে নারীদের হাতে, তার এটা বিশ্বাস, তার পলিসি এটা যে পুরুষের চেয়ে নারীরা বেশি মানে ঋণ নিলে পরিশোধ করে বেশি। তিনি এই জন্য রিক্সাগুলো সব ভেঙে দিচ্ছেন, এই ফুড কার্টগুলো ভেঙে দিচ্ছেন, ভেঙে দিয়ে উনি মহিলাদেরকে ছাগল কিনে দেবেন এবং মহিলারা ছাগল চালাবে। এইটা হলো ওনার অর্থনৈতিক পলিসি, ঠিক আছে? এই জন্য বাংলাদেশের সকল মানুষকে, নাগরিকদেরকে আস্তে আস্তে তিনি বেকার করতেছেন, বেকার করে তাদেরকে 40% সুদে ঋণ দিয়ে তাদেরকে সুদ ব্যবস্থাপনায় অন্তর্ভুক্ত করতেছেন।
জয় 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 বাংলা, জয় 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 বঙ্গবন্ধু, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার, বীরবাঙালির হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার, বীরবাঙালির হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার। জয় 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 বঙ্গবন্ধু, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, শেখ হাসিনা আসবে।